স্কুল থেকে ছুটি পাওয়ার জন্য ক্লাস এইটের এক ছাত্র এমন কাণ্ড ঘটালো যা জেনে চমকে উঠেছে গোটা রাজ্যের মানুষ। স্কুলে ছুটি চেয়েও ছুটি মিলছিল না। সে জানতো স্কুলের যদি কেউ মারা যায় তাহলে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়, আর তাই ক্লাস ওয়ানের এক শিশুকে খুন করে ফেলল ক্লাস এইটের এক ছাত্র। পুলিশের জিজ্ঞাসাবাদের সময় এমন কথা গড়গড় করে বলে ফেলল অভিযুক্ত ছাত্র। পুরুলিয়ার মানবাজার থানা এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। আবাসিক স্কুলের ক্লাস ওয়ানের এক ছাত্রকে মাথা থেতলে খুন করল একই স্কুলের ক্লাস এইটের এক ছাত্র। গত তিরিশ তারিখ মঙ্গলবার বিকেলে হোস্টেল লাগোয়া পুকুর পাড় থেকেই ওই শিশুকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খুনের অভিযোগ পেয়েই পুলিশ তদন্তে নেমে এই ঘটনায় ক্লাস এইটের ওই ছাত্র জড়িত রয়েছে বলে সূত্র পায় এবং তাকে পরের দিন আটক করা হয়। জিজ্ঞাসাবাদ করায় উঠে আসে এই চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, অভিযুক্ত ছাত্র স্কুল থেকে ছুটি নিতে চাইছিল, সেই কারণেই এমন কাণ্ড ঘটিয়েছে বলে দাবি। ক্লাস এইটের ওই ছাত্রকে এখন হোমে পাঠানো হয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই স্কুল কর্তৃপক্ষের ওপর দায় চাপিয়েছে বেশ কিছু অভিভাবক।
প্রথমত আমরা এটা জানতাম না যে ওই ছেলেটির দ্বারা এটা হয়েছে। পরে আমরা বিভিন্ন সূত্রে
আপনারা বিভিন্ন সূত্রে কি কি জেনেছেন?
জেনেছিলাম যে ওই ছেলেটা নাকি ওই টিফিনের পর থেকে তাকে পাওয়া যায়নি, পরে পরে জানা গেছে। হ্যাঁ, দিয়ে তারপর বিভিন্ন তদন্তের মাধ্যমে সেটা পরিষ্কার হয়েছে। এবং ওই সুদীপ মাহাতো ছেলেটাও নাকি তদন্তের মাধ্যমে, এবং আমরা পরে পরে শুনেছি যে ছেলেটা ছিল না ওই টিফিনের পর। তারপরে পরিষ্কার তদন্তের ফলে ছেলেটা ধরা পড়েছে যে এই বিষয়ে এইটাতে যুক্ত আছে অভিযুক্ত।
সেটা আপনারা জানিয়েছিলেন প্রশাসনকে?
ওনারা এসেছিলেন এখানে তদন্ত করতে।
আপনাদের স্কুল থেকে জানা গেছিল যে ছেলেটি জলডুবে মৃত্যু।
প্রথমত যারা ছিলেন দায়িত্বে ওখানে, তারা সেভাবে ওটাকে দেখেছিলেন বা বলেছিলেন এবং ওইভাবে আমরাও ছিলাম। তারপর পরে পরে যখন এই জিনিসগুলো উঠে এলো যে ছেলে একটি এই অষ্টম শ্রেণীর প্রকাশ মাহাতো মিসইউজ ছিল টিফিনের পর থেকে, তারপর সেগুলো তদন্ত চলে। তদন্তের মাধ্যমে দেখা যায় যে ওই ছেলেটির দ্বারাই কাজটা হয়েছে।
আপনার নাম?
আমার যুধিষ্ঠির মাহাতো,
আপনি স্কুলে?
প্রধান শিক্ষক।
ছবিটা এইখানে আঘাত আছে, নাকে রক্ত বেরোচ্ছে, তারপর কানে রক্ত বেরোচ্ছে, মুখে রক্ত বেরোচ্ছে, এখানে একটা আঘাত আছে।
তদন্ত
তদন্ত এখন দেখো মেডিকেল হচ্ছে, আমরা তদন্ত পোস্টমর্টম হোক তদন্ত চাইছি, এরা যেন সঠিকটা যেন তদন্ত হয় এবং নিরপেক্ষ তদন্ত হয়, যেন শাস্তি পায়।
তদন্ত চাইছেন তো?
একটা স্কুল আমরা দেখো আমরা স্কুলে রাখিয়ে দিয়েছি লেখাপড়ার জন্যে, কিন্তু ওরা দেখভাল করে নাই স্কুল কর্তৃপক্ষ। ওরা বলছে যে বাচ্চাটা, হ্যাঁ প্রাইভেট স্কুল, ওরা বলছে বাচ্চারা খেলতে নিয়ে বেড়াচ্ছি, কিন্তু ওরা মাস্টার সঙ্গে তো গেছে, কিন্তু সঙ্গে যাওয়ার পর এই এত বড় ঘটনা ঘটলো, তাহলে ওরা মাস্টাররা কী করছে?
প্রাইভেট প্রাইভেট স্কুল বড়।
ছেলেটার কি নাম? ছেলেটার?
সুদীপ মাহাতো। সুদীপ মাহাতো।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার মাহাতো।
কে হয় আপনার?
আমার লাতি হয় সম্পর্ক।